আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আর আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি এদিকে রসুনের দাম কিন্তু একবারে কমে গিয়েছে। আর এই রসুনের দাম কম থাকার কারণে এদিকে কিন্তু কৃষকরা হাই হুতাশের মধ্যে আছে। আর আমি বর্তমানে রাজবাড়ী জেলায় মিরকি পেঁয়াজের হাটে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চায়না রসুনের সমানই ধরতে গেলে, একবারে সেম চায়না রসুনের মতো, কিন্তু এই রসুনের দাম পাচ্ছেই না। সেম দেখেন কত বড় বড়, অনেক বড় সাইজ, কিন্তু দাম পাচ্ছে না কৃষকরা। কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে এত বড় বড় রসুন, এটা কি কি জাতের রসুন?
বাগানের রসুন।
এই বাগানের রসুন। এই রসুনের দামটা কত যাচ্ছে?
দাম তো কষেই না, পঁচিশশো মোটে।
মাত্র পঁচিশশো টাকা। কিন্তু এই দামে তো পোষাচ্ছে না।
এই দেখি পোষায় নাকি।
এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এই অনেক টাকা খরচ, অনেক টাকা খরচ, এই তো লস হয়।
জি, কত টাকা আনুমানিক? আনুমানিক কত টাকা?
জমি রাখাই তো তিরিশ হাজার টাকা করে, চল্লিশ হাজার
তিরিশ চল্লিশ হাজার টাকা। কিন্তু সেরকম তো
না, এ রসুনই লস,
লস, একবারে পুরাই লস। কাকা, আপনি কি রসুন নিয়ে আসছিলেন?
পুরাই লস।
নিয়ে আইসে, রসুন নিয়ে আইসে।
কোনটা এটা না? এটা একটু মিডিয়াম সাইজের। তা এই রসুনটা চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
তা তো পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
পঞ্চাশ হাজার টাকা লিজ ছাড়া, লিজ ছাড়া, লাল লিজ সহ
হ্যাঁ, লিজ লিজ শহর সত্তর হাজার।
সত্তর হাজার টাকার মতো। কিন্তু এই যে যে দাম যাচ্ছে, আর এদিকে চায়না রসুন এখনো আসতেছে দেশে,
এই চায়না রসুন আসার জন্য তো আমার রসুনের দাম নাই।
রসুনের দাম নেই। যাতে চায়না সরকার যদি চায়না রসুন বন্ধ করে আপনাদের জন্য একটু ভালো হবে, একটু ভালো হবে।
চায়না রসুন আমার দরকার না, ভালো হবে আমার জন্য। হ্যাঁ, আমার জন্য। আমরা তো বাঁচতেছি না, এই আমার রসুনের দাম হলে তো আমরা বাঁচি না।
এইভাবে গেল গেল বাড়ি তো তেরো হাজার টাকা করেছিল।
তেরো হাজার টাকা বারো হাজার টাকা রসুন ছিল, আর সেই রসুন এবার হইলো দুই হাজার বাইশশো।
জি জি, দুই হাজার বাইশশো করে, এরকম তো সম্ভব না।
তাহলে আমরা বাঁচি কি করি? সম্ভব না, আসলে আমরা বাঁচি না তো।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে কিন্তু কৃষক ভাইয়েরা একবারে পুরাই শেষ। তা রসুনের দাম কিন্তু একবারেই নেই। আমরা এদিকে একটু দেখাবো, এই যে যে এত সুন্দর রসুন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রসুন। তা কাকা, এটার দাম কত যাচ্ছে?
দুই হাজার
মাত্র দুই হাজার টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
তিন হাজার টাকা হলে পোষাইতে একটু।
তিন হাজার টাকা হলে একটু পুষাইতো। গেলবার তো এটাই আট নয় হাজার টাকা ছিল,
উপানের টাকা হচ্ছে না, নিরিনের টাকা হচ্ছে না, সাড়ে টাকা ষোলোটাই হচ্ছে, সারিয়াই ঘাটতি, ষোলো আনা পনেরো আনাই ঘাটতি।
সাড়ে টাকা হচ্ছে না। ধন্যবাদ। এই যে আরেকটা রসুন, ভাই এটার দাম কত উঠেছে?
ভাই একুশশো বাইশশো কয়েছে বলে শুনতেছি।
একুশশো বাইশশো বলতেছে। তা এই দামে তো আপনাদের পোষায় না, পোষাচ্ছে না।
এ দামে তো ভাই কিচ্ছু হচ্ছে না, এই দামে কিছু হয়?
আপনি কত হলে বিক্রি করবেন?
বিক্রি তো তিন হাজার টাকা হলে ভালো লাগে।
তিন হাজার টাকা হলে বিক্রি করবেন। এই যে দর্শক আর একটা রসুন আছে, এই যে এই রসুনটা কি বীজ রসুন চাচা? বীজ রসুন, এটার দাম কত উঠেছে? মাত্র দুই হাজার টাকা। গেলবার তো দশ হাজার টাকা, এগারো হাজার টাকা, বারো হাজার টাকা ছিল, কিন্তু এখন তো দাম নেই, এখন একবারে দাম কম না, দাম কম। ভাই তো রসুন নিয়ে আসছেন না, এটা কি বড়?
না মাঝেটা
একটু দেখানো যাবে? তা আমরা এই যে দেখতে পাচ্ছেন দর্শক, রসুনের বর্তমান বাজার, যে এই রসুনের বাজারে কিন্তু কৃষকরা একবারে পুরাই শেষ হয়ে গিয়েছে। তা এখন যে দাম পাচ্ছে, এই যে দেখুন, এই যে যে রসুন, এর এর দাম কত উঠেছে?
এই কেবল খুললাম।
এটা কি বীজ রসুন?
হ্যাঁ,
বীজ। তা কত হলে বিক্রি করবেন?
দাম দেওয়াই এখন
বাজার যা যায় সেটার সেটার উপর বিক্রি করুন। ধন্যবাদ। তা দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মিরকি বাজার। আর মিরকি বাজারে বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, বর্তমানে কিন্তু পেঁয়াজ এই যে আসা শুরু হয়েছে, তার ভিতরে যে বীজ পেঁয়াজ আছে, তা বীজ পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানবো। আহ ভাইজান কেমন আছেন? ভাই এলে তো বীজ পেঁয়াজ না, বীজ পেঁয়াজের বাজার কেমন আহ যাচ্ছে?
এটা পঁয়ত্রিশশো বলছে।
পঁয়ত্রিশশো টাকা বলছে, পঁয়ত্রিশশো। এটা একটু বড় দেখে না, বড়। এটা কি কিং? কিং পেঁয়াজ, কিং পেঁয়াজ। ধন্যবাদ। তা এই যে এখানে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, চাচা কিন্তু দাম করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? এই যে এই পেঁয়াজটার দাম কত দেওয়া যায়?
ওই চারশো পঁয়তাল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা চাচ্ছে, আপনি কত দিবেন?
হ্যাঁ, আমি তো কই নাই।
আপনি বলেন নাই। কার পেঁয়াজ আপনার? কাকার কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশশো।
পাঁচচল্লিশশো চাচ্ছিলেন। তা এই আপনি কত হলে বিক্রি করবেন?
এখন খদ্দের লোককে যা বলবো তাই হবে।
না এখন এই যে আমার চাচা তো, চাচা দাম একটা বলেন।
আপনি বলেন।
আঠাশশো দেবো।
হ্যাঁ, আপনি দুশো টাকা কম দেন।
আঠাইশশো টাকা বলতেছে, হচ্ছে না, হচ্ছে না। তা দর্শক এটা একটু বড় সাইজের না,
তিন হাজার বেচবেন? তিন হাজার দেবেন আপনি?
তিন লাস্ট হচ্ছে তিন হাজার টাকা দাম উঠছে, লাস্ট তিন হাজার টাকা দাম উঠেছে এই বীজ পেঁয়াজটা, বীজ পেঁয়াজটা। তারপরে আমরা আরেকটু দেখাবো সামনে, সামনে আরেকটু আমরা দেখাবো। এদিকে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, এই যে এটাও কি, এটাও কি বেসন পেঁয়াজ?
হ্যাঁ, এটা বেচেন
বেসন। এটা হচ্ছে ওই ইসের কদম লাগানোর জন্য, কদম লাগানোর জন্য। এটার দাম কত উঠেছে কাকা?
আটত্রিশশো আছে
আটত্রিশশো বলতেছে।
আটত্রিশশো টাকা বলছে, আটত্রিশশো বলছে। আপনি কত হলে ছাড়বেন?
সমান।
আমি চাই সমান চাই।
চাই। এখন কত টাকা হলে আপনাদের পোষাইতো এই যে বর্তমানে যে পেঁয়াজের দাম লাস্ট পর্যায়ে এসে?
এখন তো আমার চাষার তো যা যাবি চলেই যাবি, আবার তোর কোনো আসে না।
জি জি জি,
এই না চাষার কোনো ই নাই তো।
এখন তো পাঁচ হাজার টাকা হলে আমার অসুবিধা।
জি জি, এই যে এইবার তো লাস্ট পর্যায়ে এসে একটু দামটা বেড়েছে, দামটা বেড়েছে, কিন্তু মিডিল পয়েন্টে তো দাম ছিল না, কম ছিল দাম, কিন্তু এখন তো সেরকম দাম নেই।
না, কম ছিল,
এখন এখন যে দাম আছে এ দামেও আপনাদের লস হচ্ছে।
লস তো হয়, এই যে বাচ্চাদের যে অর্ধেক বাড়া যায়,
কমে গেছে, কমে গেছে, অর্ধেক বাড়া যায়।
জি জি।
অর্ধেক বাড়া যায়, লস তো হয়,
আবার এই যে গাছ পেঁয়াজ তো গাছ পেঁয়াজ কিন্তু আপনার পাতা পেঁয়াজ ঢাকা চলে গেছে, তো এখন এই যে উঠা শুরু হয়ে গেছে, আর এক সপ্তাহের মধ্যে তো আরো আরো উঠবে, তখন একটা চাপ পড়বে কিনা?
চলে গেছে গেছে আরো, হ্যাঁ।
চাপ পড়বে, অবশ্যই পড়বে, হ্যাঁ অবশ্যই পড়বে।
চাপ পড়বে না?
দাম কমেও যেতে পারে।
চাপ পড়বে। এখন এই যে যদি আবার দাম কমে তখন তো আপনাদের সমস্যা হয়ে যাবে।
সমস্যা ও ফুটেও যাবে না, ফুটেও গেছে, ফুটেও গেলাম মানুষ আছে নাকি বেশি?
আবার পেঁয়াজ কি এখন পচতেছে কাকা? পেঁয়াজ কি পচতেছে?
হ্যাঁ অনেক পড়তেছে, অনেক
হ্যাঁ, শুকো গেছে,
জি জি
অনেক অর্ধেক বাড়া যাচ্ছে।
পচে শুকো গেছে, অর্ধেক বাড়া যায়, অর্ধেক বাড়া যায়, পচে শুকো গেছে একেবারে।
ও শুকে গিয়েছে না? শুকে গিয়েছে। ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন বর্তমানে এই যে পেঁয়াজ, এই যে পচা পেঁয়াজ, এই যে পচা পেঁয়াজ, পচা পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানাবো। কাকা, এটার দাম কত উঠেছে?
পঞ্চাশ কেজি আছে, পঞ্চাশ পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বলছে। এই যে পচে যাচ্ছে, এই যে আবার গাছও তো বাড়াচ্ছে না, এখন তো গাছও বেরোচ্ছে। এত পচা পেঁয়াজ আপনার কাছে, তা মাত্র পঞ্চাশ টাকা বলতেছে, মাত্র পঞ্চাশ টাকা কিন্তু বলতেছে এই পচা পেঁয়াজটা। আর বর্তমানে কিন্তু রসুন এবং রসুনের দামই নেই। আমরা একটু এই যে দেখাবো, এই যে পেঁয়াজ কিন্তু এই যে পচে গিয়েছে, এই এই যে যে এই যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি পচা পেঁয়াজ।
এই যে কর, এই যে কর,
ভাই, এর দাম কত দেওয়া যায়?
তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ,
পচা পেঁয়াজ দেখে মাত্র তিরিশ টাকা দেওয়া, ভাই বলতে তিরিশ টাকা। ভাই, এটা আপনি কত বিক্রি করবেন?
চল্লিশ টাকার কথা বলছে,
চল্লিশ টাকার কথা বলছেন। এটা চল্লিশ টাকা কিন্তু বলছে যার পেঁয়াজ। আর এদিকে কিন্তু বর্তমানে যে অবস্থা, আর আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব ভালো মানের পেঁয়াজ, ভালো মানের যে খাওয়ার পেঁয়াজ আছে সেটাও একটু দেখাবো। আর এখানে এই যে আরেকটা পেঁয়াজ, এগুলো বেসন পেঁয়াজ। ভাই, এর দাম কত উঠেছে?
পঁয়ত্রিশশো করলো,
পঁয়ত্রিশশো বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
চার হাজার টাকা চাইছি, চার হাজার চাইছি।
জি, চার হাজার টাকা চেয়েছেন। এখন এই যে বর্তমানে, গেলবার তো এর দাম আরো বেশি ছিল।
না, গেলবার দাম ছিল বেশি না,
না না, গেলবার তো সাত আট হাজার টাকা ছিল।
আগা আগা ঘুরাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইবার তো দাম সেরকম নেই।
না না, এবার
এইবার এইবার কত হইলে আপনাদের পোষায়?
এবার এখন তো বাজার অজেই কম,
না, তারপর দামটা কত হইলে?
পিঁয়াজি ফুরিয়ে গেছে, এখন শেষকালে এসে পঁয়ত্রিশশো ছত্রিশশো করছে, এইরকমই তো বাজার চলতেছে।
জি জি জি, এরকমই বাজার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এইরকমই বাজার চলতেছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে আমরা একটু যে খাওয়ার পেঁয়াজ আছে সেই পেঁয়াজের দাম কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এখানে এই যে এখানে কিন্তু সবই হচ্ছে বড় পেঁয়াজ। এই যে বড় পেঁয়াজ, এটা হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় পেঁয়াজ, মাথার মাথার।
টাকা দাম
ভাইজান, এটার দাম কত দেওয়া যায়?
একচল্লিশশো টাকা। এর দাম কিন্তু একচল্লিশশো টাকা উঠেছে, দেখতে পাচ্ছেন। এটা কি পেঁয়াজ ভাই? রানী ওয়ান। এটা হচ্ছে রানী ওয়ান, একটু দেখাই। এই যে এটা হচ্ছে রানী ওয়ান পেঁয়াজ, বড় বড় মাথার পেঁয়াজ। এর দাম বললো একচল্লিশশো। আপনি কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশশো।
পাঁচচল্লিশশো টাকা। না, পাঁচচল্লিশশো টাকা হলে বিক্রি করবেন। তা বর্তমানে এই যে যে দাম আছে, লাস্ট পর্যায়ে এসে এই দামে কি আপনাদের সন্তুষ্ট, নাকি কত টাকা হলে পোষায়?
এখন ভাই যে বাজার আছে বুঝছেন, এরকম বাজার যদি থাকে তাহলে হয়তো কৃষক একটু বাঁচবে বুঝছেন। আর যদি
এরকম এরকম দাম থাকলে আপনারা একটু একটু বাঁচবেন।
একটু বাঁচবে, কারণ এখন তো কৃষকের ঘরে মাল নেই, কৃষকের ঘরে মাল নেই।
জি জি জি
মনে করেন যে আগে মাল বেশি এক হাজার এগারোশো বোতরে, এখন মনে করেন কৃষকের ঘরে মাল শেষ পর্যায়ে, এখন তিন মণ মাল শুকো আছে এক মণ।
জি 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 জি
সেই হিসাবে আমাদের সর্বনিম্ন এক মণ পেঁয়াজের বাজার থাকা দরকার পাঁচ হাজারের উপরে, কারণ চোদ্দশো টাকার সার কিনতেছি ছাব্বিশশো টাকা বস্তা বুঝছেন।
জি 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 জি
প্রত্যেকটা মালের বাজার বৃদ্ধি, আমরা যা কিনবো, কিন্তু আপনি দেখেন যে এক কেজি চাউলের দাম আশি থেকে নব্বই টাকা।
জি জি
একটা ফ্যামিলিতে এমন এমন আছে যে চার থেকে পাঁচ কেজি চাল লাগে দিনে।
জি
আর পেঁয়াজ তো আপনার এটা মশলা জাতীয়, এক কেজি পেঁয়াজ হলে এক সপ্তাহ চলে যায় বুঝছেন।
জি জি
কিন্তু আসলে পেঁয়াজের বাজার বাড়লে পরে দেখা যায় যে সরকারি কর্মকর্তা যারা আছে এরা সবাই মানে কৃষকের পিছনে লেগে যায়, কিন্তু আসলে তো কৃষক শেষ।
জি জি।
আর এই মুহূর্তে যদি আপনার কৃষক যদি পেঁয়াজের দাম না পায় তাহলে তো এই পেঁয়াজ চাষের পর আগ্রহ থাকবে না।
আপনি আর একটা কথা বলবেন, এই যে দানা নিয়ে যে সমস্যাটা, এই যে এত টাকা দাম দানার, এই
হ্যাঁ, আসলে তো দানা যে এক কেজি দানা কত টাকা খরচ হয়েছে আমাদের, এক কেজি দানা হাইব্রিড দানা কিনা লাগছে বাউান্ন, পঞ্চান্ন, চল্লিশ, বিয়াল্লিশ, মানে যে যেভাবে বিক্রি করতে পারতেছে।
জি জি জি
কিন্তু আসলে এটা তো প্রশাসন বা ঊর্ধ্বতন কর্মকর্তা কেউ দেখার মতো নাই কৃষকের পক্ষে।
জি জি
দেখেন এক কেজি ঘরোয়া দানা বিক্রি হচ্ছে বারো হাজার টাকা, যা খরচ হয়েছিল দুই হাজার পনেরোশো টাকা। কিন্তু আসলেই এই দানাগুলো কৌটা করে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা বিক্রি করতেছে।
জি জি
কিন্তু প্রশাসন কন আপনি যাই কন, কৃষকের পক্ষে কেউ কথা বলতেছেন এটা দেখার কেউ নেই বুঝছেন।
জি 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 জি। তা সার ওষুধের দাম কমলে আপনাদের জন্য একটু ভালো হয়।
কৃষক হ্যাঁ কৃষক বাঁচবে। দেখেন গেলবার ডিআইবি সার ছিল তেরো থেকে চোদ্দশো টাকা বস্তা, এখন সেই সার বিক্রি হচ্ছে ছাব্বিশশো টাকা বস্তা।
জি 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 জি।
কিন্তু আসলে উপর থেকে কোন কর্মকর্তা প্রশাসন বলেন কেউ আমাদের দেখার মতো নেই, কৃষকটা একদম শেষ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একটু দেখাবো এই যে আর একটা পেঁয়াজ আছে এখানে, এর দাম কেমন আছে সেটাও আমরা একটু জানানোর চেষ্টা করব। এই যে বস্তায় আমরা একটু কাকা একটু দেখি, একটু দেখান। ও, এটা পচা পেঁয়াজ, এটা একটু ভালো না? এর এর দাম কত উঠেছে?
এইটার দাম একচল্লিশশো করছে।
একচল্লিশশো বলছে, একচল্লিশশো। তার নিচের একটু পেঁয়াজ এর দাম কেমন আছে সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, এই যে আর একটা পেঁয়াজ, এর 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 দাম কত উঠেছে ভাই?
দাম উদ্ধার হয়নি,
দাম বলে নাই। কত হলে বিক্রি করবেন?
এ বাজার মূল্যে যাও তাই।
না না, আপনার একটা চাওয়া আছে না, এত টাকা হইলে বিক্রি করব? হ্যাঁ, ছয় হাজার টাকা চাচ্ছেন, ছয় হাজার টাকা তো বাজার নাই।
বাউান্ন হাজার টাকাতে দানা আনছি এক কেজি।
জি জি জি, এক বাউন্ন হাজার টাকা দিয়ে কার কাছ থেকে?
বাউান্ন ওই মাছ পাড়াতে।
মাছপাড়া কার কাছ থেকে একটু তথ্যটা দিতে পারবেন?
তো নাম জানি না বাবু,
না না, নাম, ডিলারের নামটা বলেন।
ডিলার কি কি তা জানি না, এক গৃহস্থ বাড়িতে আনেছি।
হ্যাঁ, বান্ন হাজার টাকা দিয়ে যে আনছেন এটার প্রমাণ দিতে পারবেন একটু?
গৃহস্থ বাড়ি তা তো এখন এক গৃহস্থ বাড়িতে তা পাওয়া যায় না। ও
এই যে আপনারা আমাদের কাছে বলেন, কিন্তু আমরা যখন আপনাদের কাছে আপনাদের কাছে আমরা জিজ্ঞাসা করি তখন আপনারা তথ্য দেন না। তাহলে বলেন ভাই, তথ্যটা কি দেওয়ার দরকার আছে কিনা?
কি কিসের তথ্য কি?
এই যে চাচা হচ্ছে বলতেছে আমরা বাউন্ন হাজার টাকা করে কিনছি, কিন্তু কার কাছ থেকে কিনছে সেটা বলতে পারতেছে না।
ও এক গৃহস্থর কাছে আনিছি।
তাহলে দেখেন।
দানাটা আছে, মেন সমস্যা হচ্ছে কি যে অফিসিতে রেট দিচ্ছিল মানে অরিজিনাল হাইব্রিড রেট দিচ্ছে আঠাশ হাজার আঠাশ হাজার পাঁচশো করে, কিন্তু যে দোকানদাররা মানে ডিলার আছে গ্রামের এলাকার, এরা আবার চল্লিশ হাজার, কেউ কাছে পঁয়ত্রিশ হাজার সর্ব দামে বিক্রি করতে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। আর আলু কত করে যাচ্ছে বর্তমানে খুচরা বাজারে?
বিশটা আলু।
বিশ টাকা কেজি না? বিশ টাকা করে।